বিভিন্ন রাজ্য সড়কের পাশে লাগানো হচ্ছে সতর্কীকরণ বোর্ড। বেশ কিছু জায়গায় জল বিপদসীমার উপর দিয়ে বইছে, তার মধ্যেই মানুষ ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। তাই আগে থেকে সাধারণ মানুষকে সতর্ক করতেই চলছে সতর্কীকরণ বোর্ড লাগানো। পূর্ত সড়ক বিভাগ থেকে এই বোর্ড লাগানো হচ্ছে। অতিবৃষ্টিতে যে সমস্ত রাজ্য সড়কের উপর দিয়ে জল বইছে সেই সমস্ত রাস্তার পাশেই মূলত এই বোর্ড দেওয়া হচ্ছে, যাতে কোনো বিপদ না ঘটে। জল আরো বাড়তে পারে, তাই অগ্রিম সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে।
রাস্তা হচ্ছে যাতে অসুবিধা কিছু না হয় তার জন্য। হ্যাঁ, সতর্কীকরণের জন্য। এটা আরামবাগ আর রাস্তারই তো আর ঠিক বলতে পারছি না, দাদা জানে। এখানে মানে প্রথম দিলাম, এরপরে যাবো জয়রামবাটির দিক দিয়ে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।